সম্প্রীতি, সৌহার্দ্য আর ত্যাগের মহিমায় মহিমান্বিত হোক এই ঈদুল আজহার এই দিনটি। তো সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো কানেকটিকাটে এই ফার্মটিতে আমরা ঈদের কোরবানি করতে আসলাম, মানে কোরবানির ঈদের কোরবানি দিতে আসলাম। তো এই ফার্মের কোরবানির সব বিষয়বস্তু এবং খুঁটিনাটি এই ভিডিওটিতে দেখবেন। চলুন তো দেখি। কুরবানি এখন হবে। এই কুরবানিকে আমরা সেলিব্রেট করার জন্য এখানে আসি এই ফার্মে। এই সামনে সাদা গরুটা আমাদের। হ্যাঁ, এই গরুটাকে শুট করা হচ্ছে। ও এখন অজ্ঞান হয়ে পড়ে যাবে। ও হ্যাঁ, কুরবানি করে ফেলেন, কুরবানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি, রু চলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ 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 হ্যাঁ, পোজ দিয়া ফেলান। আল্লাহু আকবার, যান যান যান, দিয়া ফেলান। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, রু চলে যেতেছে। হুম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রহমতে কোরবানি হয়ে গেল আমাদের। এখন কোরবানির পশুটিকে যেখানে কাটাকুটা হবে, চামড়া খোলা হবে, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে এই ক্রেনটা দিয়ে। তো সবাই এই কুরবানি দেখার জন্য আসছে। ফারজানা, আমাদের ফারুক ভাইয়ের ওয়াইফ, আমাদের ভাবি, উনিও আসছেন। এই হলো ফার্ম, চারদিকে সবুজ। এই আমার গাড়ি। তো আমাদের গরুর চামড়া ছিলার কাজ চলছে। এটা দেবর্স ব্যাক ফার্ম কানেকটিকাটে। তো ওরা সবাই মিলে গরুর চামড়া ছিলছে। তো ওরা ফ্যামিলির সবাই, ওরা হলো কৃষি পরিবার, এখানকার আমেরিকান কৃষি পরিবার।
তো ও ধার দিচ্ছে ছুরিতে, এবং এখানে সকল ধরনের যন্ত্রপাতি, ছুরি, কাঁচি, এই পশু প্রসেসিংয়ের কাজ এখানে চলছে। তো তো খুব মনোযোগ দিয়ে ওরা করছে। তা আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই চামড়া ছিলার কাজ শেষ হয়ে যাবে। এরপরে আমরা যারা শরিকরা আছি তারা আমরা সবাই মিলে বাকি কাজটুকু ছোট ছোট যে টুকরো করতে হয় ওগুলো করে ফেলবো। Please tell me your farm name and address please.
Uh, this is Devil's Backbone in Bethlehem, Connecticut on one fifty-six um, Magnolia Hill Road.
Magno- Magnolia Hills Road is very nice and famous farm.
Yep.
Uh, I hope everybody come here for your cows and goats, whatever you need, uh, you can buy from uh, this farm. Okay, every people, uh, my every viewers, please come this farm in Connecticut. Thank you so much. How, how is this beautiful animal here, right?
You have a beautiful, you have a beautiful animal here. Beautiful animal.
Yes, very beautiful.
Nice and fatty, good meat, beautiful animal.
And not, not too much uh, fat.
No, no, no.
Not too much fat.
We cut we cut the fat down and all this nice, beautiful meat.
No. Beautiful meat এবং কোনো ধরনের ফ্যাট নাই, fatless.
Look at all this beautiful meat. Beautiful. Not, yep. A little bit of fat here for flavor, but all this beautiful meat.
Oh yes, thank you so much.
Oh, thank you.
How is gone? Faruk ভাই, ফারুক ভাইরে ধরা দিছে পানি নেওয়ার জন্যে। এটাই হলো ঈদ রে ভাই, এটাই হলো ঈদ। সুন্দর একটা সিমসাম পরিবেশ এবং সবুজ চারদিকে, এরই মধ্যে কোরবানি, অনেকটাই একেবারে মন ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ এখানে। এবং বিশেষ করে নিউ ইয়র্ক এবং নিউ ইয়র্কের আশেপাশের লোকজন এসেই কিন্তু এই ফার্মে কোরবানি করেছেন। তার সাথে ফ্যামিলিও চলে আসছে সবার, এবং এই যে রান্নার সব সরঞ্জামাদি এখানে রেডি করছেন রান্নাবান্না। আর ছেলেরা এখানে মাংস রেডি করছেন, অনেকটাই শেষ হয়ে গেছে, অনেকের চলে যাবেন, তবে আমাদেরটা এখনো শেষ হয়নি। এই সামনে আমাদের গ্রুপ, হ্যাঁ এই যে ভাইয়া উনি কুরবানি করেছিলেন।
ভাই আপনার কুরবানিটা এত সুন্দর হয়েছে। ভাইজানের নাম কি?
ভাই লিজন আহমেদ।
লিটন আহমেদ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, ফার্স্টে নিউ ইয়র্কে ফার্স্ট কুরবানি দিলাম, খুব আনন্দ লাগলো।
এবং নিজ হাতে কুরবানি, মানে একটা তৃপ্তি, তৃপ্তি যে আছে।
নিজের হাতে কুরবানি, আলহামদুলিল্লাহ, একটা মনে একটা তৃপ্তি আছে, মনে হলো যে আমি বাংলাদেশে আছি।
আর না, বাংলাদেশের বিষয় না, মূল বিষয়টা হলো যে গ্রোসারি আর সরাসরি কুরবানির পার্থক্যটা।
কুরবানি অন্য একটা অন্যরকম একটা অনুভূতি আছে।
হ্যাঁ, গ্রোসারিতে আমরা দিয়ে আসলাম, আমরা দেখলাম না, বুঝলাম না কি করলো না করলো, কিন্তু সেটা আমরা সরাসরি দেখলাম।
অবশ্যই অবশ্যই নিজের হাতে দিলাম।
তাই এটার অনুভূতি অনেক অনেক ভালো।
কোরবানি রান্না রাঁধতেছি, এখন আপনাদের খাওয়াবো। খিচুড়ি রান্না হয়ে গেছে। আমরা আসতেছি সকাল সাতটার দিকে আসছি। কোরবানি নিজের নিজে কয়টা রোজা করছেন ভাবি? আমি তিনটা রোজা সেই অনুযায়ী সত্য কথাটা বলবো। আমার স্বামীকে পাঠিয়ে দিয়েছিলাম, আমি দেরি করে আসছি।
যাক, আপা ভাবিরা ওনারা সুন্দর করে কুরবানির মাংস রান্না করছেন। ভাইজান একেবারে মন প্রাণ দিয়ে কাটতেছে, একেবারে ঈদের পুরা আমেজ নিয়া, হ্যাঁ পুরা আনন্দটা মনের ভিতরে নিয়ে কাটতেছে, মাশাল্লাহ।
কল্পনা করছে। আর আমাদের এই যে রান্না করতেছে এক্সিলেন্ট, এই আমাদের এই খালু,
আচ্ছা, আর খালুর নাম কি আমাদের?
হ্যাঁ টুটুল,
টুটুল ভাই। তো টুটুল ভাই রান্না করছে। ওই পাশে ওই পাশে আমরা একটা রান্না গ্রুপ দেখলাম, আর এখানে আরেকটা রান্না পার্টি, এবং আমাদের এই আতিক ভাই। জি আতিক ভাই বলেন কি টুটুল ভাই সম-
এই খালুর হাতে রান্না যদি আপনি একবার খান তাহলে আপনি সারা জীবন ভুলতে পারবেন না, এত সুন্দর রান্না করে।
সেটাই তো চাই। হ্যাঁ, রান্না খাইয়াই সারা জীবন মনে রাখতে চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো অবশ্যই।
কুরবানি করতে আসলাম, কিন্তু চা কফি তো খেতে হবে। তো চা কফি খাওয়ার জন্যে এখন দুধ কিনতে আসলাম, কিন্তু এসে দেখি এখানে এমন একটা দোকান যেখানে দোকানদার নাই, কিন্তু কিনতে হবে টাকা দিয়ে, নিজে নিজে চলে যেতে হবে। তেমনি একটি দোকান আপনাদের দেখাচ্ছি। এই সেই দোকান মেডোজ। এখানে কোনো দোকানদার নাই, পে ইনসাইড এখানে লেখা আছে। আর এই ভিতরে আমাদের পে করতে হবে জিনিসপত্র নিয়ে। এই সেই দোকান যেখানে কোনো দোকানদার নাই, সরাসরি এখানে পে করে নিজে নিজে চলে যেতে হবে। ওরা সবকিছু রেখে দিয়ে দিছে, আপনি শুধু পে করবেন। কই লেখা দিছে এখানে? এই যে আপনাদের দেখাচ্ছি, এই র মিল্ক এখান থেকে কিনলাম, কোনো দোকানদার এই আশেপাশে নাই, কেউই নাই। এখানে একটা গেস্ট চেক বুক আছে। তা আমি কি কিনলাম এই জিনিসটা আমি লিখলাম, লিখে এই সিক্স ডলারের এই দুধটা আমি নিলাম। আর এই সিক্স ডলার্স আমি এখানে লিখে কি আইটেম লিখে ওইটা লিখলাম এবং আমার রিসিপ্টটা আমি নিয়ে এখন চলে গেলাম। দেখেন কি সুন্দর ভাই, কি তামাশা এই আমেরিকার। হ্যাঁ, দোকানদার নাই কিন্তু মাল লইয়া চলে যান। আমাদের হক ভাই খুবই একজন কাজের মানুষ। তা আমাদের আজকের কুরবানির উনি লিডার, আমাদের শরিকদের উনি অ্যারেঞ্জ করেছেন। আপা, হক ভাইয়ের বড় বোন, তারপরে ফারজানা এবং আমাদের শরিক আরেকজন ভাইয়ের ওয়াইফ, উনিও কাটছেন। সজীব ভাই কেটে কেটে টুকরো করে দিচ্ছেন। আর মোট কথা হলো যে এক বিশাল আনন্দ যজ্ঞ চলছে, কুরবানির আনন্দ যজ্ঞ। এবং নিউ ইয়র্ক এবং নিউ ইয়র্কের আশেপাশের থেকে এই সবাই এই কুরবানি পার্টির এখানে আসছেন এই ফার্মে। এই ফার্মের বিশেষ করে বেথেলহামে, কানেকটিকাটের বেথেলহামে ফার্মটি। কুরবানির আনন্দ চলছে। Nice, one more, one more. তো এখানে আরেকটি কুরবানি পার্টি, ওনারাও রান্নাবান্নার আয়োজন করছেন এখানটাতে। মোট কথা হলো যে কুরবানি এবং পাশাপাশি কুরবানির আনন্দ এবং রান্নাবান্না সব মিলিয়ে যে জিনিসটা হওয়া দরকার তাই হচ্ছে এই ফার্মটিতে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই সবার গাড়ি নিয়ে আসছে। আমার বাসা থেকে, জ্যাকসন হাইটস থেকে এই ফার্মটি পঁচানব্বই মাইল দূরে অবস্থিত। খুব একটা বেশি সময় লাগে না, প্রায় দেড় ঘন্টার মধ্যেই আপনারা চলে আসতে পারবেন এই ফার্মে। এবং আপনারা যদি পরবর্তীতে কেউ প্ল্যান করেন এই ফার্মে কোরবানি দিতে, আপনারা সে প্ল্যানটি করতে পারেন এই ফার্ম নিয়ে। এখানে হাড্ডি কাটা হচ্ছে। আর আরেকটা বিষয় আমার হঠাৎ কোরবানি দেওয়ার ক্ষেত্রে মনে হলো যে আমরা অনেক সময় পাঁচ শরিক, সাত শরিক এমন একটা বিষয় আমরা নির্ধারণ করে নিই যে এই কয়জনের বাইরে আমরা কুরবানি দিতে পারবো না। কিন্তু আমার যদি জানায় ভুল না হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন যে কুরবানি কি কোরআন এবং হাদিসের ব্যাখ্যা মতে কি সাত এবং পাঁচ ভাগই দিতে হয়। আমি যতদূর জানি, আমরা এতদিন যেটা জানতাম সেটা আসলে সঠিক নয়। একটা গরু বা একটা পশু যতজন ইচ্ছা ততজন মিলে শরিক হয়ে কোরবানি দেওয়া যায় এবং এতে কোরবানি হয়ে যায়। তো পাঁচ সাত তিন ভাগ এরকম আসলে কোথাও বর্ণনায় নাই যেটা আমরা জানতে পারি। তো যাই হোক, বাহ, এই দিকে আপারা খুবই অ্যাক্টিভ রান্নার ব্যাপারে, মাশাআল্লাহ। ওনাদের রান্নাটাও হয়ে গেছে। ও দারুণ স্মেল।
আমরা দুধ আনছি, পয়সা রাইখা টেবিলের উপরে দুধ লইছি।
ও পারছি পারছি, এই পারছি, এক টুকরা কাটতে পারছি, কাটতে পারছি। আমি তো একবার হয়েছে কি কি একটা তরকারি রান্না করতে চেষ্টা করছিলাম, সেই দুপুরে শুরু করছি, ওটা সন্ধ্যার সময় শেষ হয়নি। তবে এই সাইজ রাখলে হবে, বড় বড় করে অসুবিধা নাই, পরে যার যার মতো করে কাটতে পারবে বাসায়।
ধরাই যায় নাকি?
ফার্মে প্রচুর গরু আছে, দুধের গরু, এবং এরা দুধ, পাস্তুরিত দুধ বিক্রি করে এবং পাশাপাশি মাংসের গরুও বিক্রি করে। এই ফার্মের পাস্তুরিত দুধ কিনলাম, ও আমাকে এই পাস্তুরিত দুধ দিল ফার্মের দুই ডলারের বিনিময়ে, কিন্তু আমি ওকে পাঁচ ডলার দিয়েছি, ও খুব খুশি হয়েছে। কুরবানির টাটকা ফ্রেশ মাংস,
Dine with wife.
না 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 না, ডাইন ওই তো ওই যে পাশের পার্টি।
ওই যে কি যেন আদনান ডাইন যে করে, Adnan with dine, dine with my wife.
হ্যাঁ ওই যে ওই যে কই, ও আদনান ডাইন। কুরবানির মাংস কাটাকুটা শেষ, এখন রান্না বান্না করে খাওয়ার পালা, সবাই খাচ্ছেন। সে এক অনন্য দৃশ্য। যদিও ঈদকে পিকনিক পিকনিক বলা যায় না, তারপরেও তেমন একটা আমেজ। ধন্যবাদ আতিক ভাই এত সুন্দর রান্না খাওয়ানোর জন্য। মাশাআল্লাহ, আমাদের কাটাকাটি শেষ পর্যায়ে, এখন মাপামাপি চলছে। আলহামদুলিল্লাহ, বিশ্ব মুসলিমের শান্তি কামনা করে আমরা আমাদের আজকের এই কুরবানির পর্ব শেষ করলাম। পরের বছর পর্যন্ত যেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এবং এই ভিডিওতে আমরা এবারের ঈদুল আজহার কুরবানির ঈদের খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আবারও বলি, কানেকটিকাটের বেথেলহামে এই ফার্মটি এবং আমাদের গরুটির দাম পড়েছে একুশশো ডলার। তা আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে পরের বছর। ততদিনে আপনাদের ভালো থাকে এবং মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।